দেবো এখানে।
দাও,
বসেন না তো বাবা,
তুমি তো পারছো না, তাহলে হবে তো। একলা মোবাইল কথা করতে গেছে, স্টার্ট মেরে সব দিতে পারে।
আবার তুই ভালো না।
টিপ দিয়ে ছেড়ে দাও, টিপ দিয়ে ছেড়ে দাও, টিপ দিয়ে ছাড়িয়ে দিলে হবে। দেখো,
দাও,
দেখিস, এই যে পাশেই আপনার ইন্ডিয়া, তার হচ্ছে ওরা মানে তার কাটা চারিপাশে আপনার লাইট দিছে। আমরা অনেক দূর বলতে আর কি একটু দূরে আছি, ক্যামেরাতে তো বোঝা যাচ্ছে না।
দেখলা আমি করলাম।
হ্যাঁ দেখলাম তো, তুমি পারতেছো, দেখলাম। আর আমার সেই শখের বাইক, এই যে টিপাটিপি করছে একলা একলা।
এই কি রে?